নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে, পাশাপাশি পশ্চিমবঙ্গে বর্তমানে কিছু কিছু স্থানে হিমঘর খুলতে শুরু করে দিয়েছে দক্ষিণবঙ্গের, তার বাজার দর বা বন্ডের দাম কী চলছে তা তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন, চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাইদের কাছে পৌঁছে দিন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে বিভিন্ন স্থানে আলুর দাম ভিন্ন ভিন্ন লক্ষ্য করা যাচ্ছে। উত্তরবঙ্গে ডাম্পের আলু প্রায় নেই বললেই চলে, তাই উত্তরবঙ্গে আলুর দাম বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে। অপরদিকে উত্তরবঙ্গের পাশাপাশি দক্ষিণবঙ্গে বর্তমানে কিছু কিছু হিমঘর খুলতে শুরু করে দিয়েছে সময়ের আগেই, কারণ এবছর আলুর বাজার দর যথেষ্ট ভালো রয়েছে। মেদিনীপুর জেলা বা চন্দ্রকোনার বিভিন্ন স্থান, এছাড়া বর্ধমানের কিছু কিছু হিমঘর খুলে গিয়েছে। আগামী কয়েকদিনের মধ্যে খুলে যাবে ধীরে ধীরে হিমঘর, কারণ এবছর আলুর নিকাশি আগের থেকেই শুরু হয়ে যাচ্ছে, যে কারণে আলুর বাজার দর আগামী দিনে বাড়বে সে বিষয়ে তারা স্পষ্ট মত দিচ্ছেন ব্যবসায়িকরা। পাশাপাশি চাষি ভাইরা মনে করছেন এবছর খুচরো বাজারে আলুর বাজার দর 40 টাকার কাছাকাছি পৌঁছে যেতে পারে। ইতিমধ্যেই কিছু কিছু স্থানে আলুর দাম চন্দ্রমুখী হিসাবে 30 টাকার কাছাকাছি পৌঁছে গেছে। আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ হুগলি জেলার কাবলেতে জ্যোতি আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে চাষি ভাইদের জন্য 900 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 980 টাকা। আজ পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনায় জ্যোতি আলুর দাম চলছে ডাম্প হিসাবে 890 টাকা থেকে 900 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 970 টাকা থেকে 980 টাকা। অপরদিকে চন্দ্রকোনার কিছু কিছু হিমঘর খুলে যেতে শুরু করেছে, যার বন্ডের বাজার মূল্য চলছে জ্যোতি আলু হিসাবে 850 টাকা থেকে 870 টাকা, কারণ ডাম্পের আলুর তুলনায় বন্ডের দাম সামান্য কম লক্ষ্য করা যাচ্ছে, কারণ স্টোর ভাড়া রয়েছে, সে কারণে বন্ডের দাম কম পরিলক্ষিত হচ্ছে। আজ এই পরিস্থিতিতে বদনগঞ্জের জ্যোতি আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে চাষি ভাইদের জন্য 880 টাকা থেকে 885 টাকার মধ্যে, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 970 টাকা থেকে 980 টাকা। অপরদিকে বর্ধমানের গুসকরাতে হিমঘর থেকে আলু বেরোতে শুরু করেছে, যার বাজার মূল্য চলছে বন্ড হিসাবে 890 টাকা থেকে 900 টাকার মধ্যে, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 1050 টাকা থেকে 1075 টাকা। আজ এই পরিস্থিতিতে বীরভূম জেলার সাঁইথিয়াতে জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি 50 কেজি হিসাবে 850 টাকা থেকে 870 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 950 টাকা। বিষ্ণুপুরে আজ পোখরাজ আলুর দাম চলছে বন্ড হিসাবে চাষি ভাইদের জন্য প্রতি 50 কেজি 800 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 900 টাকার কাছাকাছি ডালা হিসাবে। আজ বাঁকুড়া জেলার কোতুলপুরে জ্যোতি আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে 900 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 970 টাকা থেকে 980 টাকা। আরামবাগে আজ জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি 50 কেজি হিসাবে 900 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 980 টাকা থেকে 1000 টাকা ডালা হিসাবে। পশ্চিম মেদিনীপুর জেলার গোয়ালতোড়ে K22 আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে 1000 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 1100 টাকা প্রতি 50 কেজি হিসাবে। শক্তিগড়ে আজ জ্যোতি আলুর দাম চলছে বন্ড হিসাবে প্রতি 50 কেজি চাষি ভাইদের জন্য 900 টাকা এক্সট্রা সুপার হিসাবে এবং হালকা কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 880 টাকা বন্ড হিসাবে, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে ডালা হিসাবে 1050 টাকা থেকে 1090 টাকার মধ্যে। এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে, বিশেষ করে দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম স্থির লক্ষ্য করা গেলেও উত্তরবঙ্গে কিন্তু আলুর দাম ধীরে ধীরে বাড়ছে। আলু না থাকার কারণে ডাম্পের আলু নেই বললেই চলে। অপরদিকে উত্তরবঙ্গে এখনও পর্যন্ত সেভাবে হিমঘর না খোলায় আলুর দাম কিন্তু বাড়তে শুরু করে দিয়েছে। আজ ধূপগুড়িতে জ্যোতি আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে 800 থেকে 850 টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 900 টাকা প্রতি 50 কেজি হিসাবে। আলিপুরদুয়ারে আজ জ্যোতি আলুর দাম চলছে 850 টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 900 টাকা।